Function of x equal to x to the power 4 plus 5x minus 3 হলে function of minus 1, function of 2 এবং ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করো। আমাদের একটি মান দেওয়া আছে function of x equal to x to the power 4 plus 5x minus 3। এখন আমাদের function of minus 1, function of 2 এবং হচ্ছে ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করতে হবে। তো দেখো প্রথমে যেহেতু আমাদের একটি মান দেওয়া আছে তাই আমাদের লিখতে হবে হচ্ছে দেওয়া আছে। আমরা লিখব দেওয়া আছে, লিখে নিলাম দেওয়া আছে। তারপর হচ্ছে যে মানটা আমাদের এই যে এই মানটা দেওয়া আছে এই মানটা আমরা লিখব দেওয়া আছে function of x equal to x to the power 4 plus 5x minus 3। দেখো এই মানটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এখন এই মানটা দিয়ে আমাদের function of minus 1, function of 2 এবং হচ্ছে ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ফাংশন অফ মাইনাস 1 এর মানটা বের করব। তাহলে দেখো কিভাবে করি, function of minus 1 equal to, দেখো এখন যত জায়গায় আমাদের এক্স গুলো আছে তার পরিবর্তে আমাদের লিখতে হবে হচ্ছে মাইনাস 1। কারণ হচ্ছে কি দেখো এটা ছিল ফাংশন অফ এক্স এর মান, বাট আমার এখন হচ্ছে ফাংশন অফ মাইনাস 1, মানে ফাংশন অফ মাইনাস 1 এর মানটা নির্ণয় করতে হবে। সেই কারণে এক্স এর পরিবর্তে আমার লিখতে হবে মাইনাস 1। তো দেখো এক্স এর পরিবর্তে লিখলাম মাইনাস 1, পাওয়ার 4 আছে পাওয়ার 4, প্লাস এর প্লাস 5 ইন্টু এক্স মানে হচ্ছে মাইনাস 1 মাইনাস 1, তারপর হচ্ছে মাইনাস 3 মাইনাস 3। তারপর দেখো 1কে যদি আমরা পাওয়ার 4 করি তাহলে কিন্তু 1ই হয়। আর আরেকটা কথা হচ্ছে কি, পাওয়ারটা যদি জোড় সংখ্যার হয়, যেমন হচ্ছে 4 একটা জোড় সংখ্যা, 2 4 8 এগুলো হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি পাওয়ার হয় তাহলে মাইনাস চিহ্ন উঠে যায়। তাহলে দেখো 1কে পাওয়ার 4 করলে হয় 1, আর এখানে প্লাস 5 ইন্টু মাইনাস 1। তো প্রথমে করতে হবে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 5 ওকে 5, তারপর হচ্ছে মাইনাস 3 আছে মাইনাস 3। দেখো এখন মাইনাস 5 মাইনাস 3 যোগ করলে হয় মাইনাসের 8, তাহলে প্লাসের 1 মাইনাস 8। দেখো এখন মাইনাসের 8 হচ্ছে বড়, 1 হচ্ছে ছোট, মানে হচ্ছে মাইনাসের হচ্ছে 8 প্লাসের হচ্ছে 1। তাহলে আমরা কি করতে হবে, মাইনাসের 8 থেকে প্লাসের 1কে বাদ দিতে হবে, তাহলে থাকবে মাইনাস ফিগার, যেহেতু মাইনাস ফিগার বড়, তাহলে মাইনাস 8 থেকে প্লাসের 1 চলে গেলে আর থাকে মাইনাসের 7। এটা এখানে অ্যান্সার। তো আশা করি সবাই সবাই এটা বুঝতে পেরেছো প্রথমটা। আবার দেখো প্রথমে হচ্ছে ফাংশন যখন আমরা অঙ্কগুলো করব মাথায় রাখবো হচ্ছে কোন মানটা দেওয়া আছে, যে মানটি আমাদের দেওয়া থাকবে সে মানটি আগে আমাদের লিখতে হবে দেওয়া আছে মানটি, তারপর হচ্ছে আমাদের থেকে কি তারা চেয়েছে সেটা আমাদের লিখতে হবে এবং নির্ণয় করতে হবে। তো 1 চেয়েছে, আমরা কি করলাম মাইনাস 1 কাজটা বের করে এখন উত্তরটা পেলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে ফাংশন অফ 2 এর মানটা নির্ণয় করতে হবে। তো দেখো এখন হচ্ছে আমরা ফাংশন অফ 2 এর মানটা নির্ণয় করব। তাহলে অতএব ফাংশন অফ 2 ইকুয়াল। আবার কি করব, যত জায়গায় এক্স গুলো আছে আমরা লিখবো হচ্ছে 2, কারণ এক্স এর মান এটা আর 2 লিখতে বলছে, জন্য আমাদের এখানে চেঞ্জ করে এক্স এর জায়গায় 2 লিখতে হবে। তাহলে দেখো 2 পাওয়ার 4 প্লাসের প্লাস 5 ইন্টু এক্স মানে হচ্ছে 2 মাইনাস 3 আছে মাইনাস 3। তারপর দেখো 2কে হচ্ছে পাওয়ার 4। তোমরা এটা অনেকে কি করো, তোমরা কি করো যে 4 দোকানে 8, এই ভুলটা কিন্তু অনেকে করে ফেলো, কিন্তু এটা কিন্তু করা যাবে না। 2 এর উপরে পাওয়ার 4 মানে হচ্ছে 2কে চারবার গুণ, 2 একটা দুইটা তিনটা চারটা। দেখো 2 এর উপরে পাওয়ার 4 5 6 যা থাকবে ততবার গুণ করতে হবে। তো 2 এর উপরে পাওয়ার 4 ছিল, তো দেখো 1 2 3 4টা আমি 2 লিখছি, এখন আমরা এগুলো গুণ করব। 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16। তার মানে হচ্ছে 2কে পাওয়ার 4 করলে কত পাওয়া যায় 16। প্লাসের প্লাস 5 ইন্টু 2, তো 5 দোকানে 10 মাইনাস 3 মাইনাস 3। তারপর দেখো 16 আর 10 হচ্ছে প্লাসে, তাহলে যোগ করে দেই, 16 আর 10 হচ্ছে 26 মাইনাস 3, 26 থেকে 3 চলে গেলে আরও থাকে হচ্ছে 23। এখানে এটাই অ্যান্সার। তো আশা করি সবাই ফাংশন অফ 2 এর মানটিও বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করব। দেখো এখন হচ্ছে আমরা ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করব। তাহলে আমরা আবার লিখব অতএব ফাংশন অফ হাফ। এটা একটু কঠিন, যারা নতুন শিখতেছো নবম শ্রেণীতে উঠছো তাদের জন্য অবশ্যই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, কারণ তোমরা আগে যে কারিকুলাম পেয়েছো এখন পুরোটাই ভিন্ন। তো তাই তোমাদের জন্য স্যারের ক্লাসগুলো অবশ্যই দেখবে, তোমাদের জন্য খুবই সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবা। দেখো এখন হচ্ছে ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করতে বলছে, তাহলে কি করতে হবে, এক্স এর পরিবর্তে লিখতে হবে হচ্ছে হাফ। তাহলে আমরা এক্স এর পরিবর্তে লিখলাম হচ্ছে হাফ পাওয়ার 4 এর পাওয়ার 4 প্লাস এর প্লাস 5 ইন্টু এক্স মানে হচ্ছে হাফ মাইনাস 3। তারপর দেখো এখন হচ্ছে ভগ্নাংশ আকারে আছে, 1 কে পাওয়ার 4 করলে হয় 1 আর 2 কে পাওয়ার 4 করলে হয় 16। স্যার একটু আগে স্যার তোমার দেখাইলাম, তা 2 কে পাওয়ার 4 করলে কত হয় 16 প্লাসের প্লাস। এখন দেখো এই যে বাঘের দাগ আছে, স্যার বাঘের দাগটাকে দিয়ে নিলাম, এই 5 1-এর সাথে গুণ করে উপরে উঠে দিবা, আর আর গুণ করে 5 ওকে 5, নিচে আছে 2 মাইনাস 3 মাইনাস 3। তারপর দেখো এখানে হচ্ছে দুইটা বাঘ আকারে আছে, কোনটা বড়, এখান থেকে আমাদের একটা লসাগু কমন নিতে হবে। তো লসাগু হচ্ছে সাধারণত যেটা বড় সংখ্যার হয় সেটাই হয়, বা তোমরা যদি এই 16 আর 2 যদি লসাগু করো দেখবা যে উত্তরটা গুণ করার পরে 16 আসবে। তো ওটি তোমাদের করার প্রয়োজন নেই, জাস্ট তোমরা এটা জেনে রাখো যে এগুলো লসাগু কিভাবে নির্ণয় করতে হয়। নিচে যেটা তিনটা চারটা যতটাই থাকুক, যেটা সবচেয়ে বড় থাকবে সেটা হচ্ছে লসাগু। তাহলে আমরা নিচে লসাগু 16 লিখতে পারি, এবার দেখো উপরে আছে 1, 1-এর 1, প্লাসের প্লাস। এই অঙ্কটা সবাই শিখো, বাট এই জায়গাতে তোমরা ভুল করো। আমি দেখো একদম সিরিয়াল টু সিরিয়াল তোমাদের বলে দিচ্ছি যে কার পরে কাকে ধরবা। প্রথমে দুইটা লসাগু থেকে আমরা 16 নিলাম, যেহেতু এটা বড় ছিল তাই এটা লসাগু। এবার 1-এর 1, এই রাস্তা দেখো এই প্লাসের প্লাস, তারপর এই প্লাসের পরে কোন চিহ্ন, অবশ্যই 5 আছে, 5 সংখ্যাটি আছে, তো 5কে আমরা ধরবো। 5-এর সাথে এই যে এইভাবে আড়াআড়ি কোনাকুনি গুণ হয় কার সাথে, 16-র সাথে। দেখো 5 আর 16 যদি আমি কোনাকুনি গুণ করি, 5 16 80। এবার 80 যদি এখানে আসিয়া পড়ে, নিচে ভাগ আছে 2, তার মানে 80কে 2 দ্বারা ভাগ করলে হয় 40। এবার দেখো এই পর্যন্ত রাস্তা শেষ, এখন আমরা ওদিকে যাব, মাইনাস চিহ্ন আছে মাইনাস, তারপর হচ্ছে 3 আবার এই 16-র সাথে গুণ করবা, যেভাবে আড়াআড়ি গুণ করবা, 3 আর 16 হচ্ছে 48, গুণ করলে 48 হয়। এখন দেখো নিচে 16 আছে, 16 লিখবা, এখানে 40 আর 1 হচ্ছে প্লাসের 41 আর মাইনাসের হচ্ছে 48, তো বিয়োগ করলে কাটাকাটি করে থাকে হচ্ছে আর মাইনাসের 7, তো আমরা লিখতে পারি -7। এটার অ্যান্সার এখানেই শেষ। তো আশা করি সবাই 2.2 থেকে 12 নম্বর অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। ফাংশন অফ -1, ফাংশন অফ 2 এবং হচ্ছে ফাংশন অফ হাফ এর মান কিভাবে নির্ণয় করলাম দেখলা। দেখো এখন হচ্ছে আমরা 2.2 থেকে 13 নম্বর প্রশ্নটি সমাধান করব। 13 নম্বর প্রশ্নটি কি আছে দেখো, যদি function of y equal to y cube plus k y square minus 4y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য function of -2 equal to 0 হবে। তো আমরা আগের মতো আমাদের মানটি দেওয়া ছিল, আমরা লিখলাম যে দেওয়া আছে function of y equal to y cube plus k y square minus 4y minus 8। এখন হচ্ছে আমাদের function of -2 equal to 0 বের করতে হবে এবং কে এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব ফাংশন অফ -2 ইকুয়াল, এবার দেখো যত জায়গায় এখানে ওয়াই থাকার কারণে যত জায়গায় এখানে ওয়াই গুলো আছে, এখন হচ্ছে আমাদের ফাংশন অফ -2, তার মানে হচ্ছে কি এখানে ওয়াই আছে বিদে এখানে ওয়াই গুলো আছে, বাট এখন হচ্ছে আমার চেঞ্জ হয়ে আসছে কি -2, সেহেতু আমার ওয়াই জায়গায় লিখতে হবে -2। আমরা লিখবো ওয়াই পরিবর্তে -2 whole cube plus k y মানে হচ্ছে -2, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, তারপর হচ্ছে মাইনাসের -4 ইন্টু ওয়াই মানে হচ্ছে -2 মাইনাস 8-এর -8। কি করলাম দেখো তো, যত জায়গায় আমরা ওয়াই গুলো ছিল আমরা লিখলাম -2। তারপর দেখো 2কে যদি কিউব করি তাহলে হচ্ছে 8, তো 3 হচ্ছে বিজোড় সংখ্যা, মাইনাস চিহ্নটা থাকবে, তাহলে -8। তারপর হচ্ছে এখানে 2 হচ্ছে -2, উপর হচ্ছে পাওয়ার 2, তাই 2কে স্কোয়ার করলে হচ্ছে 4, তাহলে মাইনাস চিহ্নটা উঠে গেল, কারণ হচ্ছে 2 হচ্ছে পাওয়ারটা হচ্ছে জোড়, সেজন্য মাইনাস চিহ্ন উঠে গেল। তাহলে 2কে পাওয়ার 2 করলে হয় 4 আর কে সাথে গুণ করলে হয় 4k, তাহলে প্লাস 4k। তারপর দেখো -4 ইন্টু -2, আমরা জানি মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, তাহলে প্লাস 4 দুগুণে 8, মাইনাস 8-এর -8।
তারপর দেখো থাকলো হচ্ছে আমাদের -8 প্লাস 4k। এখন হচ্ছে আমাদের প্রশ্ন হচ্ছে function of -2 equal to 0 হবে, সেজন্য আমাদের এটা লিখতে হবে যে অতএব function of -2 equal to 0 বা দেখো ফাংশন অফ -2 এটার মান কিন্তু আমরা এখানে পেয়েছি -8 প্লাস 4k। তাহলে আমরা ফাংশন অফ -2 এর পরিবর্তে মানটা এখন লিখতে পারবো -8 প্লাস 4k equal to 0। তারপর দেখো বা এখন হচ্ছে আমাদের বের করতে হবে হচ্ছে কে এর মান, সেজন্য আমাদের 4k কে বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে 4k equal to মাইনাসের 8 এই পাশে এসে চিহ্ন পরিবর্তন হয়ে হয়ে গেল প্লাসের 8। তারপর দেখো বা যেহেতু আমরা অনলি কে এর মানটা নির্ণয় করব সেখানে আমরা শুধু কেটাকে রাখবো, কে ইকুয়াল টু এই 8 থাকবে উপরে আর এই 4 চলে যাবে নিচে, তাহলে 4 চলে গেল নিচে। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি বা ভাগ করি তাহলে কত হয় দেখো, বা কে ইকুয়াল টু 4 দুগুণে 8, মানে হচ্ছে কে এর মান পাইলাম কত 2, তাহলে অতএব কে সমান সমান 2, এখানে অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা শিখলাম হচ্ছে বইয়ের 12 নম্বর আর হচ্ছে 13 নম্বর। 15 প্রশ্নটি হচ্ছে যদি function of x equal to 2x plus 1 divide by 2x minus 1 হয়, তবে function of 1 by x square plus 1 divide by function of 1 by x square minus 1 এর মান নির্ণয় করো। দেখো এখানে কিন্তু আমাদের একটি মান আগের অঙ্কগুলোর মতো দেওয়া ছিল, এই যে এখানে একটি মান দেওয়া আছে দেখো 2x plus 1 by 2x minus 1, এই মানটা হচ্ছে কার? ফাংশন অফ x এর হচ্ছে এই মানটি। এখন আমাদের করতে হবে কি, function of 1 by x square plus 1 আর হচ্ছে 1 by x square minus 1। তার মানে হচ্ছে আমার এখানে আছে শুধু x এর মানটা দেওয়া, বাট এখান থেকে আমার চেয়েছে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ারের মান। যদি এখানে শুধু x হইতো তাহলে আমরা ফাংশন অফ x এর পরিবর্তে মানটা বসাতে পারতাম, বাট এই অঙ্কটা একটু ভিন্ন এবং একটু এই লম্বা এবং একটু বড় হবে। এই যেহেতু দেখো এই অঙ্কটা হচ্ছে আমাদের এখানে 1 বাই এক্স স্কোয়ার আছে, সেজন্য আমাদের কি করতে হবে, এটা আমাদের অন্যভাবে করতে হবে, অঙ্কটা একটু বড় হবে। তো প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে function of x equal to 2x plus 1 divide by 2x minus 1। দেখো এই মানটা হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া ছিল। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের x এর মান আছে বাট 1 বাই এক্স স্কোয়ারের মানটা নেই, সেজন্য আমাদের 1 বাই এক্স স্কোয়ারের মানটা আগে নির্ণয় করতে হবে। তাহলে দেখো অতএব Function of 1 by x square equal to, দেখো এখন যত জায়গায় এক্স আছে আমরা এক্স এর পরিবর্তে লিখবো হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, কারণ এটা ছিল এক্স এর মান আর এটা হতে চলছে যে 1 বাই এক্স স্কোয়ারের মান, সেই কারণে আমাদের এখন এক্স এর পরিবর্তে লিখতে হবে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে দেখো 2 এর 2 ইন্টু, কোনো সংখ্যা পাশাপাশি বসলে কোনো চিহ্ন না থাকলে মাঝখানে অবশ্যই ইন্টু বোঝায়, গুণ বোঝায়। তাহলে এক্স মানে হচ্ছে কি লিখবো 1 by x square, 1 by x square plus ওয়ানের প্লাস ওয়ান। তারপর আবার দেখো এখানে নিচে 2 এর 2 ইন্টু এক্স মানে হচ্ছে 1 by x square, 1 by x square minus ওয়ানের মাইনাস ওয়ান। তারপর লাইনটা দেখো এখানে অবশ্যই একটু স্পেস দিবে, যেহেতু এটা একতলার উপর আবার আরেকতলা হবে, সেজন্য আমাদের একটু এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রাখতে হবে, নাহলে অঙ্কটি দেখতে খুব বিশ্রী দেখা যাবে। দেখো এখন হচ্ছে কি আমাদের এই 2 হচ্ছে ওয়ানের সাথে গুণ করে আর আর উপরে নিয়ে চলে যাব, তাহলে 2 ওকে 2, নিচে থাকলো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের প্লাস ওয়ান। আবার দেখো এই 2 ওয়ানের সাথে গুণ করে উপরে নিয়ে যাব, 2 একে 2, নিচে আছে x square, x square minus ওয়ানের মাইনাস ওয়ান। দেখো এখন হচ্ছে আমাদের ডান পাশে মান আছে, এখন আবার এই ওয়ান এই পাশে আছে, এই পাশে মাইনাস ওয়ান আছে। এখন আমরা আবার এই রাশিটাকে এর সাথে গুণ করে উপরে তুলবো। তো এর আগে আমার কি করতে হবে, দেখো মেইন যে বাঘের দাগটা, এই দাগটা দেওয়ার পর এখানে আরেকটা বাঘ আছে, সেজন্য আমরা একটা দাগ দিয়ে নিলাম, নিচে কি আছে এক্স স্কোয়ার, এবার উপরে কি আছে 2। এবার দেখো ঠিক এভাবে আসবা, 2 এর পর কি চিহ্ন আছে প্লাস, এবার এই এক্স স্কোয়ার এই ওয়ান সাথে গুণ করে উপরে উঠাবা, x square okay x square, বাস হয়ে গেল উপরেরটা। এখন আবার ঠিক সেম নিয়মে আমরা আবার নিচের রাশিটা করব। তো এখানে বাঘের দাগ আছে, আমরা বাঘের দাগটা দিয়ে নিলাম। তারপর আছে কি এক্স স্কোয়ার, এখন দেখো উপরে কি আছে 2, এই সামনে চিহ্ন হচ্ছে মাইনাসের চিহ্ন, মাইনাস এই এক্স স্কোয়ার ওয়ানের সাথে আবার গুণ হয়ে উপরে উঠে যাবে, x square okay x square. দেখো এখন কিন্তু আমাদের নিচে এক্স স্কোয়ার, এই উপরের রাশির নিচেও এক্স স্কোয়ার, তো আমরা এটা সরাসরি এভাবে কাটতে পারি অথবা বাঁকে উঠালে গুণ হয় ওইভাবে আমরা করতে পারি। তো দেখো উপরে যা রাশিটা আছে আমরা তা হুবহু লিখবো, ইকুয়াল টু উপরে আছে 2 প্লাস এক্স স্কোয়ার, নিচে আছে এক্স স্কোয়ার। দেখো এই যে মেইন দাগটা, এই যে এই দাগটা হচ্ছে বাঘের দাগ। এই বাঘের দাগটা যখন আমরা বাঘের উপরে বাঘ থাকে তখন আমরা কি করি, গুণ করে উল্টে উপরের রাশিটা নিচে নেই, নিচের রাশিটা উপরে নেই। তাহলে আমরা যেহেতু এটা প্রথমে আমরা লিখছি, বাঘটা এখন আমরা উল্টে গুণ করে দিব, আর যখনই গুণ করে দিব তখন এই নিচের রাশিটা উপরে আসবে আর উপরের রাশিটা চলে যাবে নিচে। তাহলে এক্স স্কোয়ার উপরে এসে পড়লো, আর টু মাইনাস এক্স স্কোয়ার চলে যাবে নিচে, টু মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমরা কেটে দেই তাহলে উপরে থাকলো হচ্ছে টু প্লাস এক্স স্কোয়ার আর নিচে থাকলো হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। এই মানটা যে আমরা পেলাম এই মানটা হচ্ছে কার? এই মানটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান। এখন আমাদের থেকে প্রশ্ন তারা কি চেয়েছে দেখো, প্রশ্ন চেয়েছে হচ্ছে যে function of one by x square plus one function of one by x square minus one. যেহেতু আমরা function of one by x square মানটা পেয়েছি সেহেতু আমরা এখন কি করতে পারবো, এই function of one by x square পরিবর্তে এই মানটা আমরা বসাতে পারবো। বসানোর পরে আমাদের সামনে প্লাস ওয়ান মাইনাস ওয়ান যা আছে তা হবে। তো তোমরা এই পর্যন্ত আগে ওঠাও, বাকিটা স্যারে করে দিচ্ছি। দেখো এখন হচ্ছে আমরা বাকি অংশটুকু মুছে নিলাম। এখন হচ্ছে আমাদের থেকে তারা চেয়েছে কি দেখো এই যে এটা, তাহলে আমরা এখন আবার এটা উঠাবো। অতএব function of one by x square plus one divide by function of one by x square minus one. দেখো এখন এইটার মান আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু আমরা function of one by x square মানটা এখানে পেয়েছি, এখন আমরা এটা পরিবর্তে মানটা আমরা লিখে দিব। তাহলে দেখো function of one by x square মান আমরা কি পেয়েছি, two plus x square by two minus x square. আমরা উপরে লিখে দেই two plus x square by two minus x square, সামনে কি আছে প্লাস ওয়ান প্লাসের ওয়ান। আবার নিচে দেখো কি আছে function of one by x square. Function of one by x square মান কি, two plus x square by two minus x square, two plus x square by two minus x square, এটা মান কি হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ান এখন আমরা এখানে লিখে দিলাম। তারপর দেখো আবার আগের মতো আমাদের এই নিচের রাশিটা ওয়ানের সাথে গুণ হয়ে উপরে যাবে। তো এর আগে হচ্ছে আমরা প্রথমে মেইন বাগের দাগটা আছে না, মেইন বাগের দাগটা দিয়ে নিলাম। তারপর উপরে আবার আরেকটা বাগের দাগ আছে, আমরা এটাও আমরা আগে দিয়ে নিব। নিচে কি আছে টু মাইনাস এক্স স্কোয়ার লিখে দিলাম টু মাইনাস এক্স স্কোয়ার। উপরে কি আছে টু প্লাস এক্স স্কোয়ার, এখানে কি চিহ্ন আছে প্লাস, প্লাস এর প্লাস দিবা। এরপর এই রাশিটা এর সাথে পুরোটা গুণ হবে, তাহলে টু ওকে টু প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে এক্স স্কোয়ার ওকে এক্স স্কোয়ার।
আবার দেখো নিচে আবার আছে বাঘের দাগ আছে, আমরা বাঘের দাগটা আগে আমরা দিয়ে নিব। নিচে কি আছে 2 মাইনাস এক্স স্কোয়ার, উপরে কি আছে 2 প্লাস এক্স স্কোয়ার। তারপর দেখো এই মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। আবার এই 2 ওকে 2, দেখো মাইনাসে মাইনাসে plus x square okay x square. তো আমরা এই অঙ্কগুলো হচ্ছে পূর্বের যে অঙ্কটি আমরা এই নিয়মে করেছিলাম ঠিক এটাও একই নিয়ম, বাট একটু সংখ্যা একটু বেশি। তারপর দেখো আবার এখানে বাঘের উপরে বাঘ আছে, তার মানে আবার আমাদের উল্টিয়ে কি করতে হবে, গুণ করতে হবে, নিচের রাশিকে উপরে আনতে হবে, উপরের রাশিকে নিচে নিতে হবে। তো দেখো আমরা এই জায়গা দিয়ে করলাম, এই মানটা কি আছে দেখো তো, হুবহু আমরা এটা উঠাবো, 2 plus x square, 2 plus x square plus 2 minus plus 2 minus x square, নিচে আছে হচ্ছে 2 minus x square, 2 minus x square. আমরা কি করবো, বাঘের উল্টে গুণ করে দিব। গুণ করার পর আমরা কি থাকে দেখো, নিচে থাকে হচ্ছে 2 মাইনাস এক্স স্কোয়ার, এটা আসবে কোথায়, উপরে, তাহলে 2 মাইনাস এক্স স্কোয়ার, আর উপরে সেটা কোথায় চলে যাবে, নিচে। নিচে কি আছে আমার দেখো তো, 2 plus x square minus 2 plus x square. কি করলাম দেখো তো, 2 plus x square, 2 plus x square, minus আছে minus 2 plus x square, 2 plus x square. এখন দেখো আমাদের কি কাটাকাটি যায়, এই 2 minus x square, 2 minus x square কাটাকাটি যায়। আর এখানে দেখো এটা হচ্ছে প্লাস 2, এটা হচ্ছে প্লাস 2 কাটাকাটি যায় না, এটা মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার কাটাকাটি যায়। তাহলে উপরে থাকে হচ্ছে 2 আর 2 যোগ করলে হয় 4, আর নিচে হচ্ছে কি থাকে দেখো তো, মাইনাসের 2 প্লাসের 2 কাটা, এক্স স্কোয়ার থাকে হচ্ছে দুইটা, আমরা লিখতে পারি 2x square. তারপর আবার দেখো এই 2কে কিন্তু আমরা আবার 2 দিয়ে কাটাকাটি গুণ করতে পারি, তাহলে উপরে থাকলো কি 2, নিচে থাকলো হচ্ছে এক্স স্কোয়ার। এটা এখানেই অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি না বুঝো অবশ্যই তাকে কমেন্টে জানিয়ে দিও। আমি আবার একটু পুনরাবৃত্তি করতেছি। দেখো যদি আমাদের এইখানে অনলি এক্স থাকতো তাহলে আমাদের কিন্তু এত বড় অঙ্কটা হইতো না, কারণ হচ্ছে এখান থেকে আমরা ফাংশন অফ এক্স এর মানটা এখানে সরাসরি বসিয়ে দিতে পারতাম। বাট আমার এখানে প্রশ্ন চেয়েছি কি ফাংশন অফ 1 বাই এক্স স্কোয়ারের মান, তো যেহেতু আমার আছে শুধু এক্স এর মান, এজন্য আমার 1 বাই এক্স স্কোয়ার মানটা আলাদাভাবে বের করে আবার যে এই মানটা আমাদের নির্ণয় করতে হয়েছে, এই মানটা দিয়ে তারপর আমরা এই মানের মধ্যে ইনপুট করে এই রেজাল্টটি আমরা পেলাম। তো আশা করি সবাই 15 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো।
দেখো প্রশ্নটি হচ্ছে g of x equal to 1 plus x square plus x to the power 4 by x square হলে দেখাও যে g of 1 by x square equal to g of x square। মানে হচ্ছে কি, আমাদের একটি মান দেওয়া আছে, জি অফ এক্স এর মান দেওয়া আছে, আর আমাদের নির্ণয় করতে বলছে হচ্ছে দুটি মান, একটি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার দিয়ে আর একটা হচ্ছে এক্স স্কোয়ার দিয়ে। এটার উত্তর যত হবে এটার উত্তর তত হবে, সেটা আমাদেরকে দেখাও যে, মানে দেখাতে বলছে। তো আমরা প্রশ্নটি সমাধান করে আমরা লিখতে পারবো যে দেখানো হলো, আর প্রমাণ করতে বললে আমরা লিখতে পারতাম যে প্রমাণিত হবে বা প্রমাণ হলো যে। তো দেখো প্রথমে যে মানটি আমাদের দেওয়া আছে, তো সেটা আমরা লিখতে পারি যে দেওয়া আছে g of x equal to 1 plus x square plus x to the power 4 by x square। দেখো জি অফ এক্স এর মানটি দেওয়া আছে, সেজন্য আমরা লিখলাম যে দেওয়া আছে g of x equal to এই মানটি। এখন আমাদের নির্ণয় করতে হবে, প্রথমে এই পাঁচটা নির্ণয় করতে হবে কি আছে g of 1 by x square। সেটা আমরা লিখবো যে অতএব g of 1 by x square equal to, দেখো ঘটনাটি হচ্ছে কি এখানে যে যেহেতু এখানে জি অফ এক্স এর মান এটা, সেজন্য এখানে এক্স ছিল, বাট এখানেও এক্স গুলো ছিল, বাট এখন হচ্ছে আমার 1 বাই এক্স স্কোয়ার মান বের করতে হবে, সেজন্য আমার এক্স এর পরিবর্তে লিখতে হবে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। তাহলে দেখো 1 এর 1 প্লাস এর প্লাস এক্স মানে হচ্ছে 1 by x square, power square আছে এটাকে হোল স্কোয়ার করে দিলাম, প্লাস এর plus x to the power 4 আছে, মানে হচ্ছে এক্স মানে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। আমি লিখতে পারবো 1 বাই এক্স স্কোয়ার, পাওয়ার আছে 4, 4 করে দিলাম। তারপর দেখো নিচে আবার এক্স আছে, তা লিখতে হবে হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, আর এখানে স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা এখানে হোল স্কোয়ার হয়ে গেল। তারপর দেখো 1 এর 1 প্লাস এর প্লাস, 1কে যদি পাওয়ার দুইবার করো, মানে 1কে যদি স্কোয়ার করো তাহলে 1ই হয়, আর নিচে হচ্ছে আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 দোকানে 4 x to the power 4 plus এর প্লাস, এখানে আবার 1কে পাওয়ার 4 করলে 1ই হয়, এখানে হচ্ছে 4 এখানে 2, তো পাওয়ার করে গুণ করে 4 দোকানে 8, মানে x to the power 8। নিচে আবার দেখো 1কে স্কোয়ার করলে হয় 1, আর পাওয়ারে পাওয়ারে গুণ করলে 2 দোকানে 4 x to the power 4। সবসময় মনে রাখবা যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, আর একটা পাওয়ার হলে সেটা হচ্ছে কতবার দিছে পাওয়ার, যেমন 2 দিলে দুইবার গুণ করবা, 4 দিলে চারবার গুণ করবা। তাহলে দেখো এখন হচ্ছে এখানে বাঘ আকারে দুইটা মান আছে, রাশি আছে। তাই এখন আমাদের কি করতে হবে, যেহেতু এখানে দুইটা আছে আমরা কাকে নিব লসাগু, নিচে যেটা সবচেয়ে বড় থাকবে মান সেটা হচ্ছে লসাগু কমন যাবে। সবচেয়ে বড় হচ্ছে এখানে x to the power 8, তাহলে আমরা বাঘের দাগটি দিয়ে নিলাম x to the power 8। তারপর কি আছে এখানে 1 প্লাস এই x to the power 8 1 সাথে গুণ হয়ে উপরে আসবে, x to the power 8 okay x to the power 8 plus এর plus x to the power 4 okay x to the power 4। আচ্ছা দেখো এখন নিচে আছে আমাদের 1 by x to the power 4। কি করলাম বলতো, এইখানে বাঘ আছে দুইটাই বাঘ, তো নিচে যেটা বড় থাকবে ওইটাই হচ্ছে লসাগু হিসেবে আসবে, আর উপরে যা এগুলো ছিল গুণ করে আমরা উপরে তা লিখে দিলাম। নিচে আছে 1 by x to the power 4, 1 by x to the power 4। এখন দেখো একটা বাঘ, একটা বাঘ চিহ্ন, তার উপরে আরেকটা বাঘ। যদি দেখো যে বাঘের উপরে বাঘ হয় তাহলে আমাদের প্রথম রাশিটা লিখে এই বাঘটাকে উল্টিয়ে গুণ করতে হয়। তাহলে দেখো আমরা কিভাবে গুণটা করি। প্রথমে উপরে যে মানটা আছে হুবহু মানটা উঠাবা, 1 plus x to the power 8 plus x to the power 4 by x to the power 8। তারপর দেখো এই বাঘটাকে এখন আমরা উল্টিয়ে গুণ করে দিলাম, আর যখনই বাঘটা উল্টিয়ে গুণ হবে তখন নিচের রাশিটা উপরে আসে আর উপর রাশিটা নিচে যায়। তো যেহেতু নিচে 1 চলে যায়, তো নিচে তো 1-এর কোনো মূল্য নেই, সেজন্য 1 লিখতেও পারো না লিখতেও পারো, থাকে হচ্ছে আমার x to the power 4। এখন দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এই 4টা এখানে 8টা কাটাকাটি করে থাকে আরো x 4টা x to the power 4, আর উপরে হচ্ছে 1 plus x to the power 8 plus x to the power 4 থাকে, যা আছে তাই লিখতে পারো, তবে ছোট থেকে বড় একটু সুন্দর দেখা যায়। 1-এর পর x to the power 4, তারপর x to the power 8, তাহলে 1 plus x to the power 4 plus x to the power 8। এই যে এই মানটা আমরা পেলাম, এই মানটা হচ্ছে কার, g of 1 by x স্কোয়ারের মান। এখন হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে জি অফ এক্স স্কোয়ারের মান। এটা আমরা মানটা পেয়েছি 1 plus x to the power 4 plus x to the power 8 by x to the power 4। এখন আমাদের এই অংশটা প্রমাণ করতে হবে যে দেখবো যে এটার আর এটার উত্তরটা এক হয় কিনা। তাহলে এখন আমরা আবার লিখতে পারি যে আবার g of x square equal to, দেখো এখন আমরা কি প্রমাণ করব, জি অফ এক্স স্কোয়ার প্রমাণ করব। তাহলে আমাদের মানটা কি ছিল 1 plus x square plus x to the power 4। তো আমরা লিখবো যে 1 প্লাস এখানে এক্স ছিল তা আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার।
এটার উপরে পাওয়ার আছে স্কোয়ার, আমরা লিখবো পাওয়ার স্কোয়ার। তারপর আছে প্লাসের plus, x to the power 4 আছে, তো এক্স মানে হচ্ছে এক্স স্কোয়ার লিখতে হবে, তাহলে x square by power 4। তারপর নিচে আবার আছে এক্স স্কোয়ার, তো আমরা লিখতে হবে এই এক্স স্কোয়ার লিখলাম, তারপর এইখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা উপরে হোল স্কোয়ার করে দিলাম। তারপর কি হয় দেখো, ওয়ানের ওয়ান প্লাসের প্লাস, পাওয়ারে পরে গুণ করলে দুই দোকানে 4, x to the power 4 প্লাসের প্লাস, এই পাওয়ার এই পাওয়ারে গুণ করলে হয় 4 দোকানে 8, তাহলে x to the power 8, নিচে আবার পাওয়ারে পাওয়ার গুণ করলে 2 দোকানে 4, x to the power 4। এখন দেখো এই g of 1 by x square মান আমরা পেয়েছি হচ্ছে 1 plus x to the power 4 plus x to the power 8 by x to the power 4। আর এখানেও আমরা এটা পেলাম যে জি অফ এক্স স্কোয়ার মান প্রমাণ করে 1 plus x to the power 4 plus x to the power 8 by x to the power 4। তার মানে হচ্ছে এই মানটা আর হচ্ছে এই মানটা হুবহু হয়েছে, সেম হয়েছে। তার মানে তারা আমাকে বলেছিল যে দেখাও যে, এখন আমরা প্রশ্নটি উঠে লিখতে পারবো যে দেখানো হলো। তাহলে প্রশ্নটি ছিল হচ্ছে অতএব g of 1 by x square equal g of x square, লিখতে পারো এখন দেখানো হলো, বা ইংরেজি লিখতে পারো শুড. এখানেই উত্তর।